যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আখি ধার? যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার? যে আখিতে এত হাসি লুকানো।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ নেই? খালা, আমি কাজল, মামুনের বন্ধু। খালা খালা, এটা এটা মামুনকে দেন, মামুন মামুনকে দেন, আমাকে কেন?
বাবা, মামুন ছুটিতে বাড়িতে এলে সব সময় মাছের মাথা খায়। তুমি আমাদের বাড়িতে প্রথম এলে। আমাদের এই বড় দিঘির রুই মাছ না, যা স্বাদ, তুমি খেয়ে দেখো, খাও বাবা।
আসলে ছোটবেলায় মাকে হারিয়েছি তো, প্লেটে মাছের মাথা তুলে দেওয়া দেখে আপনার মধ্যে মাকে দেখতে পেলাম।
খাও বাবা,
খা, খা না।
আমি তোমাকে চিনেছি বাবা, নিজেকে ধরে রাখতে পারিনি। আমার মনে হয়েছে আমার মামুন এসেছে। বিশ্ববিদ্যালয় ছুটি হলে যেরকম ভাবে আসতো।
আসলে আসলে নিজেকে অনেক অপরাধী লাগছে খালা।
কেন বাবা?
মামুন মারা যাওয়ার পর মামুনের লাশের সাথে আসতে পারিনি, কারণ তখন জেলে ছিলাম। জেল থেকে বের হয়েও আসতে পারতাম, তাও পারিনি। সেজন্য নিজের কাছে অপরাধী লাগছে খালা।
আমরা ভেবেছিলাম তুমি বোধহয় দেশের বাইরে চলে গেছো।
দেশের বাইরে যাওয়ার কখনোই প্ল্যান ছিল না খালা, আর আমি দেশ ছেড়ে কখনো যাবও না। এ তো পড়াশোনা শেষ হলো দু মাস হলো, এখন একটা চাকরি করছি।
তুমি চাকরি পেয়েছো?
জি
আমার মামুন বেঁচে থাকলে হয়তো এখন।
খালা, এটা আপনার জন্য।
এটা আবার এনেছো কেন?
প্রথম বেতন পাওয়ার পর আপনার চেহারাটা ভেসে উঠল যে, তাই যদি মামুন বেঁচে থাকতো আর তার প্রথম বেতন দিয়ে আপনার জন্য কিছু আনতো, আপনি নিশ্চয়ই না করতে পারতেন না।
গোসলখানায় গরম পানি দেওয়া হয়েছে।
যাও বাবা, তুমি গোসল করে নাও, আমি টেবিলে খাবার দিচ্ছি।
জি।
বসো বসো। কি এখনো রাত জেগে বইটই পড়ো?
আপনার মনে আছে এখনো?
আরে মনে থাকবে না, কিসে পড়ছো তুমি এখন?
এবার বিএ পরীক্ষা দিলাম।
হুম, বড় হয়ে গেছে অনেক। তোমার মনে আছে আঁকি, তুমি একদিন এসে আমাকে বলেছিলে, কাজল ভাই আমাকে একটু কাজল দেবেন, আঁখিতে পড়বো।
হ্যাঁ মনে আছে। আপনার গরম পানি তো ঠান্ডা হয়ে গেল, যান গোসল করে নিন।
হুম হুম যাচ্ছি। আচ্ছা ওই
জি
ঘাটটা এখনো ঠিকঠাক আছে তো না?
জি আচ্ছা।
আমি শাওয়ার নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ওই ঘাটে গিয়ে একটু বসবো।
আপনার পানি যে ওখানে গরম দেখাচ্ছে, ওখানে গোসল করবেন না?
হ্যাঁ হ্যাঁ করে নিচ্ছি, করে তারপর যাবো।
আমাদের এই গ্রামটা তোর ভালো লাগে না?
তোদের গ্রামে সবচেয়ে ফেভারিট আমার হচ্ছে এই ঘাটটা।
আমাদের গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল, কথা বলে দেখিস ভালো লাগবে। আর যদি ভালো নাই লাগে,
কি
আখির সাথে তোকে বিয়ে দিয়ে গ্রামের ঘর জামাই করে রাখবো, কি বলিস? কিরে কি ভাঙলি?
কাজল ভাইয়ের জন্য খেজুরের রস এনেছিলাম, পড়ে ভেঙে গেল।
যা তেলে আরেক গ্লাস নিয়ে আয়।
ভাইয়া মা কেন জানি তোমাকে ডাকছে।
আচ্ছা যাচ্ছি।
একা একা বসে আছেন যে? মা আপনাকে ডাকছিল।
আসছি।
ভাইয়া মরে যাওয়ার পর ভেবেছিলাম আপনি আসবেন।
হ্যাঁ, আসা উচিত ছিল, আসতে পারিনি।
আপনি কি এখনো ঘন ঘন চা খান?
তোর মনে আছে?
মনে থাকবে না কেন, আমার সব মনে আছে। শুরু করেন, দেখেন তো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
সেবার যখন এসেছিলেন মিষ্টি আলু পুড়ে খেতে দিয়েছিলাম, মনে আছে?
হুম, মনে থাকবে না আবার, মুখ পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল।
আর বিবিয়ানা পিঠার কথা?
হ্যাঁ, এখনো মনে আছে, অনেক স্বাদ ছিল পিঠাটা।
আমি কিন্তু ভালো রান্নাও করতে পারি।
তাই নাকি? গুড। তাহলে তো আর ঘরে বসিয়ে রাখা যাবে না, ধরে বিয়ে দিতে হবে। কি খুঁজবো নাকি পাত্র?
বাবা, আমার মামুন মারা যাবার পরে একটা মামলা হয়েছিল, তুমি কি সেই মামলার খবর জানো?
ক্যাম্পাসে গোলাগুলিতে কেউ যদি মারা যায় তার মামলা যে অবস্থা হয়, ওই একই অবস্থা। আপনাদের তো বোধহয় এক লাখ টাকা দেওয়া হয়েছিল।
আমার ছেলের প্রাণের দাম কি টাকা দিয়ে হয়? ওই টাকাটা পাবার পর আমি আমাদের গ্রামের মাদ্রাসায় দিয়ে দিয়েছি, যদি গরিব ছেলেদের কোনো উপকার হয়।
খুব ভালো করেছেন, খুব ভালো হয়েছে। কি দেখছেন?
আমার ছেলেকে।
লোক খালা, একটা বিষয়, আমার তো বিশ্বাসই হচ্ছে না আমাদের রাখি নাকি রান্না শিখেছে। হুম, এখন তো আর ঘরে বসিয়ে রাখা যাবে না, ঘাড় ধরে বিয়ে দিয়ে দিতে হবে। কি খুঁজবো নাকি পাত্র টাত্র? হুম,
হ্যাঁ, খুঁজতে পারো, তুমি তো ওর ভাইয়ের মতোই, তোমারও তো কিছুটা দায়িত্ব আছে।
তা তো আছেই। রাখি লজ্জা পেয়েছে বোধ হয়।
খাও বাবা।
আমি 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 নিয়ে নিচ্ছি, আমি নিচ্ছি, আপনি খান খালা।
দুধটা গরম আছে, খেয়ে নেন। শহরে তো খাঁটি দুধ পান না।
শহরের মানুষগুলো খাঁটি হলে তো খাঁটি কিছু পাওয়া যাবে।
আপনি আবার ভয় পাবেন না তো?